পারফরম্যান্সের ভিত্তিতে চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো তালিকা করা হলে বাংলাদেশের থাকার কথা তলানির দিকে, কিন্তু অভিজ্ঞ খেলোয়াড়ের ভিত্তিতে শীর্ষস্থানে থাকা অস্ট্রেলিয়ার পরের অবস্থানে রয়েছে বাংলাদেশ। আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া চ্যাম্পস ট্রফিতে অজি দলে রয়েছেন অভিজ্ঞ আট ক্রিকেটার। বাংলাদেশের ক্ষেত্রে এই সংখ্যা ছয়। অস্ট্রেলিয়া ও বাংলাদেশ সহ কোন কোন দেশে রয়েছে Champions Trophy খেলা অভিজ্ঞ ক্রিকেটার, তাই জানাচ্ছেন ইসমাইল হোসেন জুয়েল।
আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে আরও একটি Champions Trophy. আর একটি দিক থেকে এই ট্রফিতে অস্ট্রেলিয়ার পরের অবস্থান বাংলাদেশের। তবে পারফরমেন্সের জন্য নয়, বাংলাদেশের এই অবস্থান Champions Trophy খেলার অভিজ্ঞতা আছে এমন ক্রিকেটারের সংখ্যার দিক থেকে। Steve Smith, Travis Head, Glenn Maxwell, Marcus Stoinis, Pat Cummins, Mitchell Starc, Adam Zampa ও জশ হ্যাজলউড, এই আট অস্ট্রেলিয়ানের অভিজ্ঞতা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার। অবশ্য ম্যাক্সওয়েল ও স্টার্কের অভিজ্ঞতা একটু বেশি। এবার তৃতীয়বারের মতো এই টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের এবারের স্কোয়াডে রয়েছেন এই টুর্নামেন্টে খেলা ছয় ক্রিকেটার। দু হাজার সতেরো সালে বাংলাদেশকে সেমিফাইনালে তোলা দলে ছিলেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। যদিও ইনজুরির কারণে সৌম্যর এবারের টুর্নামেন্ট খেলা কিছুটা অনিশ্চিত। এ জায়গায় বাংলাদেশের পরেই ভারতের নাম। বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জশপ্রীত বুমরা ও মোহাম্মদ শামি, এই পাঁচ ক্রিকেটার আগে খেলেছেন Champions Trophy. এর মধ্যে কোহলি ও রোহিত এবার খেলবেন তৃতীয়বারের মতো। এখন পর্যন্ত অনুষ্ঠিত আট আসরের অন্তত একটিতে খেলেছেন এমন তিনজন করে ক্রিকেটার রয়েছেন চার দলে। নিউজিল্যান্ডের কেইন উইলিয়ামসন তৃতীয় আর টম ল্যাথাম ও মিচেল স্যান্টনার খেলবেন দ্বিতীয় Champions Trophy. পাকিস্তানেও আছেন তিন ক্রিকেটার, তবে বাবর আজম, ফখর জামান ও ফাহিম আশরাফের এটি দ্বিতীয় টুর্নামেন্ট। তিনজন আছেন ইংল্যান্ড দলেও। জো রুট আর জস বাটলার তৃতীয় এবং দ্বিতীয়বার Champions Trophy খেলতে যাচ্ছেন আদিল রশিদ। দক্ষিণ আফ্রিকা দলের জন্য সংখ্যাটা সমানই। ডেভিড মিলার, কাগিসো রাবাদা ও কেশব মহারাজ খেলবেন তাদের দ্বিতীয় Champions Trophy. Ismail Hossain Jewel, G T V news.